আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না কেমন মনে হচ্ছিলো কোথাও ঘুরতে গেলে মনে হয় ভালো হতো। তাই সবাইকে ফোন করলাম, ফোন করে জানলাম যে আমাদের সাথে যদি কেউ যায় তাহলে খুবই ভালো হয়, কিন্তু কেউ রাজি হলো না। তবে হঠাৎ করে কেউ এরকমভাবে রাজি হয় না, আমাকেও যদি কেউ বলতো তা আমিও রাজি হতাম না। তো যাই হোক, শেষমেশ ঠিক করলাম না আজকে বাড়িতেই ভিল স্টোরি দু দুটো পদ রান্না করে রেখে দেবো, তাহলে কোথাও পরে ঘুরতে যেতে পারবো, তখন আর কোনো অসুবিধা হবে না। তার জন্য কিন্তু ওই যেতে আমার প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা বেজে গেছিলো রান্না করতে, আর তারপর ফিরেছি প্রায় দুটোর সময়। কুট্টুসেরও খাওয়াটা বেশ দেরি হয়ে গেছে, কিন্তু ওই যে আমি যা রান্না করেছিলাম ভিল স্টোরিতে ওই খেয়ে ওর পেট ভরে গেছিলো। তারপরে দেখো এই যে বাইরে রোদ্দুরে ঘুরে ঘুরে ও খাচ্ছে, তবে আজকে কিন্তু সে তেমন রোদ্দুর হয়নি, একদম মেঘলা হয়ে আছে। আবার যে বিকেলে রান্না করতে যাব তখন কিন্তু আকাশে মেঘ ঢাকা, মানে চারটে না বাজতে বাজতেই একদম অন্ধকার হয়ে আসবে। আর শীতের সময় মেনলি এরকমই চারটে থেকে সাড়ে চারটের মধ্যে অন্ধকার হয়ে আসে। তো তার জন্য দেখো বাইরে লাইট টাঙানো চলছে। আর কালকের গিয়ে একটা হ্যালোজিন কিনে এনেছে, কারণ এবার তো কুট্টু স্কুলে ভর্তি হবে, তখন স্কুল থেকে এসে আমাকে রান্নাবান্না করতে হবে ভিল স্টোরি, অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আগে থেকে লাইটের ব্যবস্থাটা না রাখলে খুবই চাপের হবে। তো আজকে থেকে তোমাদের দাদাভাই সেই ব্যবস্থাটা করে ফেললো। কারণ আজকের বাড়িতে কিন্তু মা বাবাও ছিল না, বাইরে মানে আমাদের মাঠে ধান ঝাড়ানো হচ্ছিলো, ওখানেই ছিল। সেই জন্য মানে কাজটা করতে আমার অনেকটা সময় লেগে গেছে, মানে ভিল স্টোরি রান্না করে বাড়িতে রান্না করেছি, আবার রান্না করতে যাচ্ছি, তো সেখানে তো একটু চাপ হবেই। তারপরে কুট্টুসকে খাইয়ে দাইয়ে দেখো দোলায় মানে ঘুম পাড়ানোর জন্য নিয়ে এসেছি। আবার এখানে একটা কি বিপদ ঘটলো দেখো, দোলায় দোল খাওয়াচ্ছি, হঠাৎ করে দোলাটা ছিঁড়ে গেছে। আমি তাকিয়ে আছি যে দোলাটা যেন কেমন একটা শব্দ হচ্ছে, মানে ছিঁড়ে যাবে, আর যাবে ভাবতে না ভাবতেই ঝপাস করে পড়ে গেল। আর কুট্টুস ভাগ্যিস সামনে কিন্তু ইঁট ছিল, লেগেও যেতে পারতো। ও তো মানে একদম হতভম্ব হয়ে গেছিলো, ও ভয় পেয়ে কেঁদেও উঠেছিল। আর বাবা সাইডে ছিল, ছুটে এসে তো বিশাল চেঁচামেচি করছিল, কারণ বাবা কোনোভাবে যদি কুট্টুসের কোথাও লেগে যায় বা একটুখানি যদি মানে চেঁচিয়ে ওঠে তাহলে উনি আরও ডবল চেঁচাবে, মানে এতটাই ভালোবাসে তো কোনো রকম ওর গায়ে আঁচড় পর্যন্ত লাগতে দেয় না। তো যাই হোক, আবার দেখো দলাটা তোমাদের দাদাভাই ঠিক করে দিল, তারপরে আবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তো এখানে দেখো মেঘলা ওয়েদার বলে জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, সেগুলো কিছুটা শুকনো হয়েছে, ভাবছি যে ওগুলো তুলে দিয়ে তারপর রান্নাতে যাব। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়াও হয়নি, আর ওই যে দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে তখন টিফিনটা খেয়েছি, সেই জন্য আর খেতে ইচ্ছে করছিল না। আর এখন তোমাদের দাদাভাই হ্যালোজেনটা টাঙানোর পরে আমাকে দেখালো যে কেমন হয়েছে একটু দেখে যাও। তো দেখে টেকে এসে কুট্টুসকে দেখলাম, দেখো শুধু তোলপাড় করে দিচ্ছে, মানে ও কোনোভাবেই ঘুমাবে না। আমি তো ফেল হয়ে গেছি। তারপর দেবজিৎকে দিয়ে আমি আবার যে সেকেন্ড রান্নাটা করবো তার জন্য রেডি করছিলাম, আর ও দোল দিচ্ছিল। তারপরে মা এসেও দোল দিয়েছে, কিন্তু কিছুতেই ঘুমায়নি। উঠে গিয়ে দেবজিতের সাথে একটু ঘোরাঘুরি করছিল। আর সন্ধ্যের সময় দেখো দুজনকে একসাথে চাউমিন খেতে দিয়েছি, আর দেবজিৎ খুব মন ভরে খাচ্ছে, মানে দেখতে পাচ্ছ যে কতটা খুশিতে খাচ্ছে। আর সেটা কিন্তু কুট্টুস খুব ফলো করে সেই একইভাবেই খাচ্ছে। আর এই যে চামচটা দিয়ে যে চাউমিন খাচ্ছে না, ওই চামচটা কিন্তু দেবজিতের, ওটাও নিয়ে নিয়েছে। ওইটা দিয়েই ওর নাকি খেতে ভীষণ ভালো লাগে। সব সময় চাউমিন বা ম্যাগি হলেই ও ওই চামচটা দিয়েই খায়। আর এখন দেখো আমি ওই যে রান্নাবান্না করে এসে আর চুলটা ছেড়েছি, কারণ সকালে শ্যাম্পু করেছিলাম, চুলটা কিন্তু মানে শুকনো হয়নি। আর কুট্টুস দেখেই সঙ্গে সঙ্গে চলে গেছে হেয়ার ড্রায়ার যেটা আছে আমার সেটা খুঁজতে। ও জানে কোথায় আছে, সেটা আমাকে বলছে মামাম তুমি ওইটা নাও, ওইটা দিয়ে চুলটা শুকনো করে নাও। আমি বললাম না না, খুব একটা আমার চুল ভিজে নেই, হালকা ভিজে আছে। তাই ও চেক করলো আমার চুলটা ধরে। তো এই যে হলো সন্ধেবেলা ওই কারবার, মানে ওই রকম আমার সাথেই থাকে। আর ওর বাবা তো এখন কাজ করে, মানে কম্পিউটারে এডিটিং করছে। তো দেখো আবার বিছানাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিল। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।